হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video continue মতো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা একুশে ফেব্রুয়ারির একটি পিএল ফাইল। আপনারা যারা বিএনপি সাপোর্ট করেন তাদের জন্য ডিজাইনটা নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলোতে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দিলে দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট হতে গিয়ে ভাবে একটি একুশে ফেব্রুয়ারি ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। থেকে চলে আসলে মোবাইলে স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে খুঁজে বের করবেন একুশে ফেব্রুয়ারির পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বিরাজনৈতিক যে কোনো ডিজাইন আপনারা বানাতে চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন, এবং যে ভাইরা পিএলপি ফাইল চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করে দেবেন। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা একুশে ফেব্রুয়ারি ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এসে আমি এখানে একটি সাপোর্টের ছবি রেখেছি এবং সাপোর্টের নাম রেখেছি, এবং এখানে ছাত্র দলের সভাপতি সেক্রেটারির ছবি রেখেছি, এবং প্রত্যেকটা লেয়ারে আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি আপনাদের সুবিধা মতো, আপনারা এখানে কাস্টমাইজ করে দেবেন গাইস। দেখা যাচ্ছে আমি প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে প্লাস আইকন চলে যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই গাইস একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজ শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে, ঠিক গাইস এই ছবির মতন। ঠিক আছে, কোনো হাত দিয়ে আপনি ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে গাইস এখানে দেখতে পাচ্ছেন আটটি ডট, ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নামবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ফাঁকা হয়ে ছবিটি বসে গেল। এবার নামটি পরিবর্তন করবে, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই লকটা সাইন নেন, পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে আপনার যে নামটি সেটা টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম।
দেখুন গাইস, সবকিছু ঠিক হলে এইভাবে আপনারা প্রত্যেকটা লেখা পরিবর্তন করে দেবেন আর এইভাবে ছবি চেঞ্জ করে দেবেন। এবং আপনারা চাইলে ছাত্র দলের সভাপতি, সেক্রেটারি যেখানে এখানে ছবি আছে কিন্তু আপনি চাইলে আপনার নেতা কর্মী ছবি দিয়ে পূরণ করে নিতে পারবেন। এখন সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন। তো সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকন চলে যেতে হবে। তারপর কাছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তার পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই প্রোফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নতুন নতুন পিএল হয়ে রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ ও মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।